আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব চিকেন কিমা বিরিয়ানি। খুবই সুস্বাদু, খুবই সিম্পল। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। চিকেন কিমা বিরিয়ানি তৈরি করার জন্য নিয়েছি মুরগির বুকের মাংস। একটি মুরগির বুকের যে দুইটা পার্ট থাকে, দুইটা পার্টে আমি নিয়েছি। তারপর ছুরি দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এবার এই চিকেনগুলোকে আমি ভালো করে কিমা করে নেব। আমি ব্লেন্ডারে কিমা করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ছুরির সাহায্যে হাতেও কিমা করে নিতে পারেন। এবার অপর সাইডে একটি বাটির মধ্যে আমি দুই কাপ বাসমতি চাল আমি ভিজিয়ে রাখবো। চালটা আমি ত্রিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো। তারপর পানি দিয়ে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে রাখবো। এবার একটি মশলা তৈরি করে নিচ্ছি। নিচ্ছি এখানে একটি রসুনের অর্ধেকটি, তারপর নিয়েছি এক ইঞ্চি আদার, এখানে খোসা ছাড়িয়ে টুকরা করে কেটে নিয়েছি। নিয়েছি মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি, নিয়েছি একটি টমেটো, নিয়েছি চার পাঁচটি কাঁচামরিচ, তারপর নিয়েছি তিনটি কাজু বাদাম। এবার ভালো করে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু এই কাজটি পাটায়ও পিষে নিতে পারেন, তবে ব্লেন্ডারে আমি করে নিচ্ছি। দেখুন ঠিক এরকম একটা পেস্ট তৈরি হবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। এবার রান্না করার পালা। রান্নার জন্য একটি চুলায় প্যান বসিয়ে দিলাম। সেখানে ওয়ান থার্ড কাপ রান্নার তেল অ্যাড করে দিয়েছি। তেল যখন গরম হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দেব মাঝারি সাইজের তিনটি পেঁয়াজ কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত আমি ভেজে নেব। পেঁয়াজগুলোর যখন হালকা কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দেব আমি যে রসুন আদা টমেটো পেস্ট তৈরি করেছিলাম সেটা। চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলাটা আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এভাবে পাঁচ মিনিট রান্না করে নেবার পর এবার এখানে গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। অ্যাড করে দেব স্বাদ মতো লবণ।
তারপর এখানে অ্যাড করে দেব উঁচু উঁচু করে দেড় চা চামচ গরম মশলার গুঁড়া।
সবগুলো মশলা অ্যাড করার পর তারপর ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম থাকবে। এই মশলাটা ভালো করে রান্না করতে হবে, যতক্ষণ পর্যন্ত না ভালো করে কষিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা রান্না করব।
ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করার পর ঢাকনা তুলে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই অবস্থাতে কিন্তু চুলার আঁচ কখনোই হাইতে রাখা যাবে না, এতে কিন্তু মশলাটা পুড়ে যাবে। মিডিয়াম টু লোতে রেখে কিন্তু এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে রান্না করে নিয়েছি পাঁচ মিনিট। এভাবে দশ মিনিটের মতো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেন কিমা বিরিয়ানিটা রান্না করতে যেমন সহজ, খেতেও খুবই দুর্দান্ত, ঝটপট তৈরি করা যায়। বাচ্চারা যদি ডিমান্ড করে যে মা biryani খাবো, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু এরই মাঝে চিকেনের কিমাটা অ্যাড করেছি, তারপর ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
চিকেন
কিমাটা কিন্তু মশলার সাথে ভালো করে স্প্যাচুলার দিয়ে চাপ দিয়ে দিয়ে মিশিয়ে নিতে হবে। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর সবাই প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এই কিমাটা রান্না করে নিয়েছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর এখানে অ্যাড করে দেব চার কাপ পানি। আমি যে কাপে চাল নিয়েছি সেই কাপে মেপে আমি চার কাপ পানি এখানে ব্যবহার করছি। অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। তারপর আমি ভালো করে নেড়েচেড়ে চিকেন কিমাটা পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার যে বাসমতি চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা আমি এখন এখানে অ্যাড করে দেব। অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিকেন কিমার সাথে যাতে খুব ভালো করে মিশে যায় এই চালটা, সেদিকে খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম আছে। তারপর এখানে অ্যাড করে দেব তিন চারটি কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আবারও ঢাকনা তুলে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এভাবে আপনারা বিরিয়ানিটা রান্না করে দেখবেন, বাসমতি চালগুলো কিন্তু একদমই ভাঙবে না, একদম আস্ত আস্ত থাকবে আর খেতে তো তুলনাই হয় না, এতটাই সুস্বাদু হয়। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি ঢাকনার মুখটা সিল করে দিচ্ছি। তারপর দমে রেখে রান্না করে নেব দশ মিনিট। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার চিকেন কিমা বিরিয়ানি। আশা করি আপনাদের ভালো লেগেছে। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ থেকে উপর পর্যন্ত আমি মিশিয়ে নেব।
আপনারা যদি এভাবে চিকেন কিমা বিরিয়ানি না খেয়ে থাকেন, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। এবার গরম গরম পরিবেশনের পালা। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।